যে প্রশ্নটা আপনি করেছেন, আমি যদি এখন কোনো কারণে খালেদ মহিউদ্দিনকে জিজ্ঞেস করি, খালেদ মহিউদ্দিন আপনি সকালবেলা কি দিয়ে নাস্তা করেছেন, এই প্রশ্ন নিশ্চয়ই নাসিরউদ্দিন পাটোয়ারী আপনাকে দিতে পারবে না। এটাকে মানতে হবে বাস্তবতা।
Right right.
সুতরাং এটা একটা রাজনৈতিক দলের নেতা এবং তার স্বাভাবিক পাবলিক ফিগারের, পাবলিক স্ফিয়ারের কার্যক্রম নিয়ে আমরা কথা বলতে পারি, সমালোচনা করতে পারি, এবং আমি সেটা গণতন্ত্রের সৌন্দর্য বলে মনে করি।
ওকে।
জনাব তারেক রহমান এবং বিএনপির পক্ষ থেকে তাদের মামলা, তার মামলা, খালেদা জিয়ার মামলা, সারা দেশের নেতা কর্মীদের মিথ্যা মামলা সম্পর্কে স্পষ্টত স্ট্যান্ড ছিল। আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই সমস্ত মামলা থেকে আমরা নিষ্কৃতি চাই। আজকে একটার পর একটা মামলায় কিন্তু সেগুলো প্রমাণিত হয়েছে এবং সেগুলো প্রমাণিত হচ্ছে।
হুম হুম।
সুতরাং একটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে একজন নির্দোষ ব্যক্তিকে বিগত সময় বয়ান দিয়ে দোষী বানানোর যে প্রচেষ্টা ছিল, সেখান থেকে এখন আইনি প্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে।
মানে তিনি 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 উপস্থিত থেকে এটা করলে অসুবিধা কি?
এক, তিনি, আমি বলি, তিনি আমি কেন ওনার অনুপস্থিতিতে আমাদের আইন প্রক্রিয়া যদি আপনি কোনো কারণে পারমিট করে, তাহলে আমি সেই সুযোগটা কেন নেব?
পারমিট করে না তো, পারমিট করে না তো, পারমিট করে না তো।
কেন করে? আমি আবারও বলছি, আমি আপনাকে 100, না না না, আমার মনে হয় খালেদ, আমার মনে হয় আইনের ব্যাপারটি আমি আপনাকে বলি, আমাদের যে কোনো আইনজীবী জানবেন, কোনো কারণে একটা রায়ের যদি কোনো কারণে কো অ্যাকিউজ, কো কনভিক্ট থাকে, সেই জাজমেন্টটা যদি অ্যাজ এ হোল যদি কোনো কারণে বাতিল হয়ে যায়, তাহলে নিশ্চিতভাবে নন অ্যাপিলিং কনভিক্ট কিংবা নন অ্যাপিলিং অ্যাকিউজ তার বেনিফিট আইনগতভাবে পেয়ে থাকেন।
মৃত্যু ভয় থাকলে করে না, মৃত্যু ভয় থাকলে করে না, আর কি ভয়? হুম। এটার আরেকটা ব্যাখ্যাও আছে, আমি সেটা পরে আপনার কাছ থেকে শুনবো, আপনার কাছ থেকে শুনবো, আপনার কাছ থেকে শুনবো।
সুতরাং এটা আমি আপনাকে বললাম না, আমি আপনাকে সেই কারণেই বললাম যে আপনি যে প্রশ্নটা করলেন, আমরা আইনের ভাষায় আপনি জানেন that is called leading question, এবং লিডিং কোশ্চেনের আনসার দেওয়ার মতো অবস্থানে আমি নেই এবং আমি মনে করি না।
ওকে, আমরা তাহলে পরবর্তী কোশ্চেনে যাই।
তবে হ্যাঁ জি প্লিজ
পরবর্তী কোশ্চেনে যাই। আমাদের আছে যে বৈষম্য বিরোধী ছাত্র নেতারা, ছাত্র জনতার নেতা যারা যারা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, তারা যখন রাজনৈতিক দল করতে চায়, বিএনপি নেতারা তাদেরকে কিংস পার্টি করছে, এরকম কেউ কেউ বলে। আমাদের দর্শকরা কিন্তু আমাদেরকে বলে যে বাংলাদেশের প্রথম কিংস পার্টি হচ্ছে বিএনপি, এবং এইটি প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে জনাব নাসিরউদ্দিন পাটোয়ারিও এই বিএনপির এই প্রতিষ্ঠাকালীন ইতিহাসটা বলেছেন, আজকেও আমাদেরকে কিছুটা বলতে চেয়েছেন। আপনারা এটাকে আসলে কিভাবে ব্যাখ্যা করেন? মানে মানে কিভাবে চালুনি সূচরে বলে যে কেন এটা ছিদ্র?
শোনেন, আমি আপনাকে এত কথা বলি যে জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, এটা তো আপনি মূল জিনিস আসলে খেয়াল করে দেখবেন।
রাইট রাইট।
এটা কিন্তু প্রথমত নিজে রাখতে হবে।
হুম
প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে 2024 সালে যে দলই করে না কেন, কিংস পার্টি কি একা শুধুমাত্র যদি আপনাদের সংজ্ঞায়িত যদি হয়, তাহলে রাজনৈতিক দল হিসেবে শুধুমাত্র একমাত্র বিএনপি, একমাত্র কিংস পার্টি না।
হুম। জাতীয় পার্টিও, বিএনপি জাতীয় পার্টি ভাই ভাই।
হ্যাঁ, বিএনপি। আমি এর বাইরে কি আপনি ছিল না? আপনার কি মনে আছে ওয়ান ফেরদৌস আহমেদ কুরেশি 1/11 সরকারের সময় তাদের প্যাট্রোনেজে আপনি কেন ভুলে যান খালেদ?
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট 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 Right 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 right. না, কারণ দলই নাই, দলই নাই, আর দলের কথা মনে রাখবো কেন?
সুতরাং আমি এক্স্যাক্টলি আজকে বিএনপি আলোচনার মধ্যে আছে এই কারণে বিএনপি হচ্ছে বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্র ক্ষমতা প্রত্যাশী প্রধান কন্টেন্ডার। এই কারণে আজকে বিএনপি নিয়ে যে কোনো আলোচনার মধ্যে বিএনপি আসবে।
রাইট। ওদেরকে 40টা বছর সময় তো তুলে দিতে হবে।
অথবা আপনি খেয়াল করে দেখতে
বিএনপি আজকে রাষ্ট্র ক্ষমতার প্রধান কন্টেন্ডার, সেইটা তো একটা ক্ষমতার মধ্যে দিয়ে গিয়া ওদেরকে দিতে হবে না সে সময়টা? আপনি আগে কিংস পার্টি,
না না আমি তো না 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 কিং পার্টি আমি বলছি না, আমি যদি নাসিরুদ্দিন পাটোয়ারি তারা যে রাজনৈতিক দল করছে, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল, একদলীয় শাসন ব্যবস্থা থেকে করেছিল। সুতরাং বিএনপি নেতা কর্মীরা যত দল তাদের রাজনৈতিক শক্তি, তাদের রাজনৈতিক ইচ্ছা, রাজনৈতিক কর্মসূচি পালন করবে, এটা তো বিএনপি অখুশি হওয়ার কিছু নেই, বরং বিএনপি বরং খুশি হবে, কারণ তাদের দলের নেতা, আমাদের দলের মানে যে নেতা, মূল নেতার,
কিন্তু কিন্তু এইটা বলেন তো কাজল ভাই, বিএনপি অকারণে কেন ছাত্র জনতার এই পার্টি, মানে এই বৈষম্য বিরোধী ছাত্রদের অকারণে একটু খোঁচাখুচি করতেছে না? কিছু হইলে বলে যে যেমন দেখেন এক্সট্রিম, আপনি আপনি আমাকে বলেন কিছু এক্সট্রিম মনে হয় না?
আমার মনে হয় আমার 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 মনে হয় যে কোনো একটা বক্তব্যের আইসোলেটেড কোনো পার্ট নিয়ে সেটাকে একটা মিসইন্টারপ্রেট করার সুযোগ থাকে।
Right
আমি যে কোনো সময় আপনি যখন খুব একটা যে কোনো একটা পুরো একটা বক্তব্যের মধ্যে, সে ফর এক্সাম্পল খালেদ দেখেন আমরা তিনজন মিলে টকশো করলাম, এর মধ্যে কমপক্ষে 1000টা সেগমেন্ট করা সম্ভব, যেখানে আমাকে এক পক্ষে ইয়েস দিবে আর এক পক্ষ নেগেটিভ দিতে পারে, কারণ এটা সুযোগ আছে।
right right right
এবং ভার্চুয়াল দুনিয়াতে সমস্ত কথা, বিশেষ করে মিডিয়া, আপনারা যারা কাজ করেন, প্রিন্ট মিডিয়া বলেন, ইলেকট্রনিক মিডিয়া করেন, একজন বক্তা 1 ঘন্টা বক্তব্য দেয়, তার জন্য সীমাবদ্ধ সময় থাকে 1 মিনিট।
right.
এবং আপনি মিডিয়া হাউসের অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে তার ওই বক্তব্যটা, যে বক্তব্যটা পাঠকের কাছে গ্রহণযোগ্য হবে, তার কাটতি হবে কিংবা তার প্রচার বাড়বে।
কাজল ভাই, কাজল ভাই, আচ্ছা ঠিক আছে, ওই বক্তব্যের কথা বাদ দিই। কাজল ভাই, আমি আপনার বক্তব্য শুনতে চাই।
জার্নালিস্ট না, জার্নালিস্ট জার্নালিস্ট জার্নালিস্ট
কাজল ভাই, ওইটার কথা বাদ দিয়ে আমি, ঠিক আছে, এটা নিয়ে আমার আলাদা অবস্থান আছে। আমি 30 বছর ধরে সাংবাদিকতা পড়ি, পড়াই, করি, করাই। আমি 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 এটা নিয়ে আমার আলাদা বক্তব্য আছে। আমি এই আজকের কথায় ফিরে আসি। আসলে কি ঘটনাটা কি, মানে আপনারা চান যে মানে এই যে যারা এখন ক্ষমতায় আসে, দরকার হলে তাদের সাথে তাদেরকে আটকানোর জন্য আপনারা আওয়ামী লীগের সাথেও এক ধরনের সন্ধি করে ফেলবেন। আপনারা গোপনে গোপনে আওয়ামী লীগের সাথেও একটা সম্পর্ক রাখতেছেন। আপনারা আওয়ামী লীগের ফেসিসদের বিচারটা আপনারা দাবি করতেছেন না, যেগুলি নাসিরউদ্দিন পাটোয়ারি বলছে।
আচ্ছা আপনার খালেদ এই প্রশ্ন,
আপনি এগুলি কিন্তু মানে আমি জানি না, এড়ান নাই, আপনি সুন্দর করে বলছেন, আমি বুঝি নাই মনে হয়।
আমার কথা খেয়াল করে দেখেন, আপনি বলেন নাসিরউদ্দিন পাটোয়ারি যে সমস্ত কারণে বিএনপির বিরুদ্ধে অভিযোগ করছে, তার প্রত্যেকটা বিএনপি ইন অ্যাকশন করেছে।
হ্যাঁ।
আমি আপনাকে আবারও বলি, ইন অ্যাকশন করেছে। আপনি খেয়াল করে দেখুন যে এই যে বিভিন্ন জায়গায় ফ্যাসিস্ট দোসরদের বিরুদ্ধে যে সমস্ত ফৌজদারি মামলা, দু একটা জায়গায় অভিযোগ থাকতে পারে যে দু একজন নিরাপরাধ ব্যক্তি কোনো কারণে অভিযুক্ত হয়ে যেতে পারেন, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ভিকটিমের পরিবারের পক্ষ থেকে মামলা দায়ের করা, তাদের বিচারের প্রক্রিয়ার মধ্যে আনা, সেটা কিন্তু বিএনপি রাজনৈতিকভাবে করেছে এবং করছে। বিএনপি কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় যখন কথা বলছে, রাষ্ট্র পরিচালনায় এই সরকারকে সহযোগিতার পাশাপাশি জুলাই আগস্ট গণবিপ্লবের যে স্পিরিট, সেই স্পিরিটটা ধারণ রেখে বিগত পতিত ফ্যাসিস্ট সরকারের বিচার প্রক্রিয়া এগিয়ে নেওয়া যাওয়ার জন্য সরকারের কাছে বলছে।
হুম হুম না কাজল ভাই, সত্যি কথা বলেন, আওয়ামী লীগের সাথে কোনো আতাত করতেছে না তো বিএনপি?
সরকার,
মানে
আমি তো শোনেন,
আমাদের কিন্তু মানে অতীত অভিজ্ঞতা ভালো না আসলে।
আমি আপনাকে খালেদ এতটুকু বলি, বিএনপি সম্ভবত বাংলাদেশে এমন কোন দেউলিয়াত্বের শিকার হয়নি যে বিএনপি জনগণের কাছে তার যে কমিটমেন্ট, সেই কমিটমেন্ট এবং জনগণের আস্থার বাইরে গিয়ে আওয়ামী লীগের উপর ভর করতে হবে তার রাষ্ট্র ক্ষমতা আসার জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ আওয়ামী লীগ, হ্যাঁ হ্যাঁ
মানুষ অশুভ সন্ধি তখনই করে যখন কোনো কারণে তার নিজের কোমরের জোর না থাকে।
ওকে। আমার মনে হয় যে কাজল ভাই আপনাকে ধন্যবাদ।
আমি মনে করি বিএনপির সেই সক্ষমতা আছে।
আমাদের অনুষ্ঠান প্রায় শেষ হয়ে গেলে যে we just want 2 or 3 more minutes because we want to, so আমরা একটা 2টা 3টা মিনিট একটু চায়া নিলাম। তো জনাব পাটোয়ারি, আমরা একদম শেষ পর্যায়ে, বছরও শেষ হতে যাচ্ছে, আমরা একটা সবচেয়ে মনে হয় যে আমরা 2024 এরকম একটা বছর আমরা একটা দেখলাম। আমরা কাজল ভাইকে 20 সেকেন্ড শুনবো আর আপনাকে শুনবো 2 মিনিট। আপনি যদি এই সময়ের মধ্যে থেকে আপনারা আসলে 2025টা আপনারা কেমন দেখতে চাইতেছেন, কি হইতে পারে সেই জায়গায়, কেমনে আপনারা সবাইকে, আমাদের সবাইকে আবার এক জায়গায় নিয়ে আসবেন, একটা বিভেদ এবং মানে আনবেন কিনা, নাকি আপনারা একলাই থাকবেন কোথাও, সেইটাও আপনারা একটু কইতে পারেন। মানে আপনাদের এই 2025-এর সামনে রেখে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য যদি একটু বলেন। জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি।
জি, প্রথমত ধন্যবাদ। প্রথমত আমরা পুরাতন রাজনৈতিক যে ওল্ড সিস্টেম গুলো সেগুলো আমরা চাই না। এটার বিরুদ্ধে যদি বিএনপি দাঁড়াক অথবা যে কোনো বাংলাদেশের পলিটিক্যাল পার্টি দাঁড়াক, এটা অলরেডি আওয়ামী লীগ দাঁড়িয়েছিল, সেখানে আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। সো তরুণ প্রজন্ম এটাতে খুবই মানে একটা জায়গা আছে যে বাংলাদেশে ওল্ড সিস্টেম বা পুরাতন যে ব্যবস্থাগুলো আছে সেগুলো ফিরতে দিবে না বাংলাদেশে। তো চান্দাবাজি, চাঁদাবাজি এগুলো আমরা তীব্র বিরোধিতা করি এবং বিএনপি এগুলোতে কিছু কাজ করছে, আমরা আমাদের জায়গা থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই, ভবিষ্যতে করবে, কারণ আমাদের দায়িত্ববোধ এটা, যে কোনো পার্টি হোক তাদেরও সংস্কারের মধ্যে দিয়ে যেতে হবে যাতে নতুন বাংলাদেশে 25 সালে যাতে আমরা নতুন একটি বাংলাদেশ দেখতে চাই। এবং আমরা সেখানে বলতেছি যে আমরা হলো বিভাজনের আর রাজনীতি চাই না, আমরা বৈষম্যের কোনো রাজনীতি চাই না, আমরা আমাদের হিউম্যান ডেভেলপমেন্টের জায়গা থেকে একটি ডিগনিটির সমাজ চাই, যেখানে হয়তো তরুণ প্রজন্মকে যারা সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন এবং সিনিয়র সিটিজেন রয়েছেন বিভিন্ন জায়গা থেকে, যারা অলরেডি কম্প্রোমাইজড হয়ে গেছেন বিভিন্ন জায়গায়, সম্মানের জায়গাটা রাখবেন, কারণ আমরা কোথাও কম্প্রোমাইজড হইনি। সো কম্প্রোমাইজ সোসাইটিতে আমরা বাস করি না। আপনাদের কম্প্রোমাইজ সোসাইটি নিয়ে আপনারা থাকেন, কিন্তু আমাদেরকে আপনারা কম্প্রোমাইজড হতে বাধ্য করবেন না।
ওকে,
সো আমরা সেই জায়গাতে কখনো বাধ্য হব না। এবং আমরা শেষ করি যেটা, যে আমরা আগামীর বাংলাদেশে যেটা চাই, যেহেতু পুরাতন রাজনীতি জনগণকে আকৃষ্ট করতে পারছে না, মানুষের মধ্যে একটা আপিল রয়েছে। জনগণকে আপনি যদি জিজ্ঞেস করেন, আমি এক রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেছিলাম যে কি চলছে চাচা দেশে, তো উনি বললে এক চোর বিদায় হয়েছে, আরেক চোর চুরি করার জন্য হলো ভোট চাচ্ছে, আরেকজন চুরি করবে নাকি করবে এখনো ডিসাইডিং ফ্যাক্টর না। তো আমরা কোনো চোরকে আর বাংলাদেশকে দেখতে চাই না, কোনো টেন্ডার বা চাঁদাবাজকে বাংলাদেশকে দেখতে চাই না। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে মানুষের শিক্ষা, বাসস্থান, বাসস্থান, বিনোদন এবং এই বিষয়গুলা ম্যাসিভ আকারে জনগণ উপভোগ করবে এবং শান্তি সুন্দর একটি বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে।
আমরা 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 আমাদের শুভেচ্ছা থাকলো জনাব নাসিরউদ্দিন পাটোয়ারীর এই চাওয়া যদি হয় তাহলে নিশ্চয়ই বাংলাদেশ আমরা একটা অন্যরকম বাংলাদেশ দেখতে পাবো।
জি
জনাব রুহুল কুদ্দুস কাজল,
জি, সে যাত্রায় খালেদ ভাই আপনাকেও পাবো ইনশাল্লাহ।
অবশ্যই আমি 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 সবসময় আপনাদের পাশে আছি, আমি পাশে আছি জনাব রুহুল কুদ্দুস কাজল, আপনারও। আপনি জনাব রুহুল কুদ্দুস কাজল, আপনি একটু 20-30 সেকেন্ডে একটু বলেন। এবং আপনারা, আমি আসলে এই অনুষ্ঠানে একটু বলে দিতে চাই যে ছাত্র দলের বর্তমান সভাপতি এসে কিন্তু আমাদের সামনে, সবার সামনে এটা নিয়ে বলেছিলেন যে তিনি কোনো ধরনের চাঁদাবাজি এবং অন্য কোনো কিছুর সাথে থাকবেন না। আমরা স্বাগত জানিয়েছিলাম। কাজল ভাইকে এখনো আমরা বিএনপির একদম সেই প্রধান নেতৃত্বের জায়গায় বা কোর নেতৃত্বের জায়গায় নাই, কিন্তু কাজল ভাই নীতি নির্ধারকদের একজন। কাজল ভাই, আপনার কাছ থেকে আমরা একটু শুনতে চাই যে আমরা আসলে 2025 কেমন দেখতে চান। আমাদের খুব সময় না, আপনি যদি 1 মিনিটে শেষ করেন আমরা চিন্তা থাকবো।
আমি এক মিনিট খালেদ, আমি আমাকে বলি, 2024 সালে জুলাই আগস্টের যে বিপ্লব এবং বিপ্লব বাংলাদেশের জন্য বিরাট সম্ভাবনা তৈরি করেছে এবং এই স্পিডটাকে সামনে নিয়ে আগামী দিনে যেতে হবে।
জি।
নাসিরউদ্দিন পাটোয়ারী যে কথাটি বলেছেন, আগামী দিনের জন্য এখন যেটা এই সরকারের জন্য, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য কতগুলো প্রায়োরিটি সংস্কার যেগুলো, সেগুলো দ্রুততম সময় করে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে জনগণের সরকার প্রতিষ্ঠা করাটা আগামী দিনে আমার ইমিডিয়েট প্রত্যাশা হবে। এবং এটা হচ্ছে আমার প্রথম কথা একজন নাগরিক হিসেবে। রাজনৈতিক দল হিসেবে সুস্থ রাজনৈতিক চর্চা, ঘুষ, দুর্নীতি, খুন, রাহাজানি, মিথ্যাচার, এই সমস্ত কিছুকে বাদ দিয়ে সুশাসন প্রতিষ্ঠিত হবে, এটা আমার প্রত্যাশা। আরেকটি হচ্ছে যে নতুন এবং তরুণ প্রজন্মে তাদের রাজনীতির ইচ্ছা এবং আকাঙ্ক্ষা কিভাবে বাংলাদেশকে দেখতে চায়। নতুন বাংলাদেশে আমি প্রত্যাশা করব বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বাংলাদেশের ক্রিয়াশীল প্রত্যেকটি রাজনৈতিক দল তরুণদের ভাষা বুঝে তাদের নীতি নির্ধারণ করবেন। ইতিমধ্যে বিএনপি ঘোষিত 31
এবং প্লিজ আমার একটা অনুরোধ থাকবে কাজল ভাই, বিএনপি নীতি নির্ধারকদেরকে আপনি বলবেন, আপনিও মনে রাখবেন যে অতি অকারণে শুধু শুধু নেম কলিং করার জন্যই যারা জুলাই আগস্টের এই হত্যাকাণ্ডের শিকার হয়ে যারা দাঁড়িয়েছিল রাস্তায়, তাদেরকে আন্ডারমাইন করে কথা যদি আপনারা না বলেন।
আমার মনে হয় খালেদ, আম সরি, সেরকম যদি কেউ করে থাকে, কেউ কোনো কারণে তার মিসকোটেশন হতে পারে।
আমার ভালো কাজল ভাই, আমার ভালো লাগে নাই, ভালো লাগে নাই কাজল ভাই, আমার ভালো লাগে নাই যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীর
আমি খালেদ, আমি আপনাকে শেষ করে দিচ্ছি। আমি
টকশো বাংলা আপনাদের
এখনকার সময় 5 আগস্টের সাথে তুলনা করেছেন।
সত্যের
না
That was like,
সন্ধানে টকশো বাংলা, টকশো বাংলা।
শুনেন, আমি বলি, এই জন্যই বললাম ইন আইসোলেশন কোনো কারণে একটা বক্তব্যের কোনো একটা interpretation might be a slight misinterpretation, it may not be the true interpretation of the word that he uttered.
জি G, আমাদের আগামী বছরকে সামনে রেখে নিশ্চয়ই এই আশাই থাকবে।
আমি আপনাকে শেষ করছি এই কথা বলে যে দেখুন, নতুন সম্ভাবনার দ্বার উঠেছে, উন্মোচিত হয়েছে, আমার মনে হয় সেটাকে কাজে লাগাতে হবে, তরুণদের ভাষা বুঝতে হবে।
জি
এবং আমি মনে করি বিএনপির একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বিএনপি প্রণীত ইতিপূর্বে 31 দফা কর্মসূচি, যার আলোকে সংবিধান সংস্কার, বিচার বিভাগ সংস্কার, দুর্নীতি দমন কমিশন সংস্কার, প্রশাসন সংস্কার, এই যে বিএনপির পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাবনা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কমিশনের কাছে প্রদান করা হয়েছে, সেগুলো যদি
জি কাজল ভাই, আপনাকে অনেক, আপনি রাইট,
মোটা দাগে যদি আমরা গ্রহণ করি তাহলে আগামী দিনের যে স্বপ্ন নাসিরউদ্দিন মনির কি বলে,
না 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 কাজল ভাই, আমার একটা ছোট্ট কোশ্চেন ছিল আপনার কাছে।
হ্যাঁ, কোশ্চেনটা করে রাখেন, উত্তর আমরা আলাদাভাবে নিব মনে।
না না না, জাস্ট কোশ্চেনটা রেজ করে থাকি।
আচ্ছা, কোশ্চেন জি,
একটা বক্তব্য এসেছে যে মানুষ হলে ভোট বুঝে, সংস্কার বুঝে না। তাহলে আপনারা আবার 31 দফা সংস্কার এই মানে এগুলো কেন দিচ্ছেন?
ওকে। মানুষ হচ্ছে ভোট বোঝে, সংস্কার বোঝে না, কেন আবার আবার আপনারা 41 দফা দিচ্ছেন?
আমি
আমাদের আর সময় নাই ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল, আমাদেরকে এখন চলে যেতে হবে।
আবারও বলি, নাসিরউদ্দিন পাটোয়ারি নিউজের
তবে নাসিরউদ্দিন পাটোয়ারি
হেডলাইন দেখে সমস্ত বক্তব্যকে ধরে নেওয়ার
নিউজের হেডলাইন দেখে, এই কাজল ভাই, নিউজের হেডলাইন দেখে বোঝা যাবে না, খণ্ডিতভাবে কোনো কিছু বলা যাবে না, আপনার কথা আলাদা করা যাবে না, তো আমরা বলবোটা কি?
আমাকে বলতে হবে যে শোনেন,
আমরা মাঠে গিয়ে বলবো, আমরা মাঠে গিয়ে বলবো।
পুরা কথার কেমনে কি বলবেন জনাব নাসিরউদ্দিন?
আমি না, আমি খালেদ, আমি এক মিনিট শেষ করি।
না, আর সময় নাই, আমাকে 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 producer, they will kill me.
আজকে না শুনেন, নাসিরউদ্দিন পাটোয়ারির সঙ্গে এই টকশোতে আসার আগে নাসিরউদ্দিন পাটোয়ারির গতকাল প্রথম আলোয় প্রকাশিত তার পুরা বক্তব্য ইন্টারভিউ আমি পড়ে এসেছি, so that কি সে বলতেছে অনুধাবন করার জন্য।
Right right, আপনি তো এটা পড়েছেন, আপনি এটা বলেছেন, আমরা চাইবো যে আপনি সেটি আসলে ইচ্ছায় সব মিথ্যা মামলা থেকেই খালাস পেয়েছেন তারেক রহমান, তারপরও তিনি দেশে ফিরছেন না, ভার্চুয়াল জনসভায় যোগ দিচ্ছেন, বিএনপির নেতৃত্বে সরকার গঠন হবে এটা নিশ্চিত করার পরেই তিনি দেশে ফিরবেন।
আমার ধারণা বড়
মানে আসলে তিনি দেশে ফিরতেছেন না কেন? মানে তার কোন জায়গা থেকে তিনি আসলে একটু ভীত বোধ করছেন?
না। দেখুন, আমার মনে হয় প্রথম কথা হচ্ছে যে আপনি যে প্রশ্নটি করেছেন অনেকটা ব্যক্তিকেন্দ্রিক প্রশ্ন, তো আসলে আপনি জানেন খুব স্বাভাবিকভাবেই,
না, পার্টি প্রধান তো শুধু ব্যক্তি না, উনি তো ইনস্টিটিউশন।
কিন্তু কথা হচ্ছে যে একজন ব্যক্তির অ্যাবসলুটলি
জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, 2 মাসের মধ্যে আপনাদের রাজনৈতিক দল হতে যাচ্ছে, পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির প্রেশার গ্রুপ হিসেবে সক্রিয় রাখার কথা বলেছেন আমরা। আর এই দুটি সংগঠন যারা থাকবেন তারা আবার সরাসরি আপনাদের রাজনৈতিক দলে যুক্ত থাকবেন না। সেক্ষেত্রে কি তারা জাতীয় নাগরিক কমিটি ছেড়ে যাওয়া দলটিতে যোগ দিবেন? এই তিনটি সংগঠন ছাড়াও আপনাদের প্রতিনিধিত্ব আছেন, আপনাদের হবু দলটিকে কি আমরা সরকারি দল ছাড়া আর অন্য কোনো কিছু বলতে পারবো? মানে কেন আমরা এরকম বলতেছি জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে নাগরিক কমিটি বা উপদেষ্টাদের সম্পর্কে নানা ধরনের, যেমন আমি জনাব মতিউর রহমান চৌধুরীকে উদ্ধৃত করতে চাই। জনাব মতিউর রহমান চৌধুরী ওই দিন বলেছেন, মানব জমিনের সম্পাদক, যে এই সরকারে যারা আছেন তারা কি সবাই ফেরেশতা? কারো বিরুদ্ধে কোনো কিছু লেখা যাচ্ছে না, কারণ আপনারা সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করতেছেন, সব জায়গার মধ্যে আপনারা ট্যাগিং করতেছেন, আপনারা একটা নির্বাচিত সরকারকে ক্ষমতায় আসতে দিচ্ছেন না, আপনারা নিজেদের ক্ষমতা নিজেরা প্রলম্বিত করতেছেন, আওয়ামী লীগের দোষ আপনারা বিএনপির উপরে চাপাচ্ছেন। আপনি যদি একটু মন্তব্য করতেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী।
অনেকগুলা ধন্যবাদ দেশ প্রবাসে যারা ঠিকানা দর্শক বিন্দু দ্বারা দেখছেন এবং সহ আলোচক যিনি রয়েছেন প্রথিতযশা আইনজীবী এবং খালেদ ভাই সবারই একজন প্রিয় মানুষ। সো অনেকগুলা প্রশ্ন এসেছে এবং প্রশ্নগুলো আমি একে একে উত্তর দিচ্ছি। প্রথমত হলো, 5th অগাস্টের আগে যে আন্দোলনটা হয়েছিল এটা কোনো অর্গানাইজড ওয়েতে আন্দোলনটা ছিল না, এটা একটি জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল। এই অংশগ্রহণের মধ্যে যেটা আমরা চীন বা কম্বোডিয়া, ভিয়েতনাম বিভিন্ন দেশের যদি উদাহরণটা নিই, সেখানে কিন্তু একটি অর্গানাইজেশনের মধ্যে বিপ্লবটা হয়েছিল। ইভেন 90-এ যেটা হয়েছে বিভিন্ন অর্গানাইজেশন সেটা লিডিং পজিশনে ছিল। কিন্তু এই আন্দোলনটা আমরা যেটা সক্ষম করতে সক্ষম হয়েছে, এটা অনেকটা লুজ কানেকশনের মধ্যে দিয়ে হয়েছে, যে যার জায়গা থেকে যতটুকু সামর্থ্য ছিল অতটুকু দিয়ে হলো আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। এবং আমরা আন্দোলনে প্রাথমিকভাবে ওই ধরনের কোনো অর্গানাইজ যারা ফোর্স বাংলাদেশের রাজনৈতিক শক্তি রয়েছে তাদেরকে ওইভাবে পাইনি। ফলত আমাদের জায়গা থেকে যারা কানেক্টিভিটির জায়গা থেকে যারা একদম সাধারণ প্রান্তিক লেভেলের মানুষ ছিল তারা অনেক বেশি অংশগ্রহণ ছিল। এবং এই আন্দোলনটা যদি আগে থেকে অর্গানাইজ থাকতো তাহলে হয়তোবা এই পর্যন্ত আমরা একটি নতুন পথযাত্রায় পরিক্রমায় অবতীর্ণ হতে পারতাম। কিন্তু সেই যাত্রায় আমরা যখন আন্দোলন এবং শেখ হাসিনা যখন পালিয়ে গেল, সেখানে দেখেছিলাম যে মব জাস্টিস হচ্ছে, বিভিন্ন জায়গায় অনেক ক্রিয়া কার্যকলাপ হচ্ছে। তখন আমরা চিন্তা করলাম যে আমরা বিভিন্ন জায়গায় যাত্রাবাড়িতে যিনি আছেন, মিরপুরে যিনি আছেন, উত্তরাতে যিনি আছেন, পুরো বাংলাদেশের রংপুর, সিলেট, এই যে বিভিন্ন ডটস গুলো বিভিন্ন জায়গায় রয়েছেন, তাদেরকে আমরা একসাথ করার একটা উদ্যোগ নেই। একসাথ করার মধ্যে উদ্যোগ নিয়ে যদি আমরা একটা অর্গানাইজড ওয়েতে করতে পারি তাহলে হয়তো বা রাষ্ট্রের যে একটা জায়গায় আমরা মুক্তি দিয়েছিলাম সেই মুক্তিটা আরো ভবিষ্যতে এগিয়ে নিতে পারবো। তো সেখানে স্টুডেন্টদের একটা কানেক্টিভিটি ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, কিন্তু নাগরিকদের ওইভাবে হলো একটা অর্গানাইজড ফোর্স ছিল না যারা আন্দোলনে এসেছিল। নাগরিকদেরকে আমরা কানেক্টেড তৈরি করার জন্যই কিন্তু জাতীয় নাগরিক কমিটি 8 সেপ্টেম্বরে গঠন করি এবং সেখানে আমরা অনেকাংশে কানেক্টেড করতে সক্ষম হয়েছি। ভবিষ্যতে আরো এটা চলমান থাকবে। এবং যারা সরকারে
আপনি যখন এই কথা বলছিলেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী, এই জায়গার মধ্যে থেকে একটু একটু কথা বলে বলে যাই আর কি, মাফ করবেন আমাকে, যে একটু কথা বলে বলে যাই।
জি
আপনি যে নাগরিক কমিটিতে আপনি কানেক্টেড করবেন, কয়েকদিন আগে আপনি বললেন যেটা আসলে বিএনপির লোকজন একদমই আপনি পছন্দ করে নাই, সেটা হচ্ছে যে অপসারিত কাউন্সিলরদের, মানে সিটি কর্পোরেশন পৌরসভা বিষয়ে আপনার একটি বক্তব্য নিয়ে আপনি জানেন যে কাউন্সিলরদের মধ্যে যারা বেশিরভাগই আওয়ামী লীগের ছিলেন অথবা আওয়ামী লীগের আমলে নির্বাচিত ছিলেন, তাদেরকে আপনি এক করতে চাইলেন। এইটা মূলত আমরা যারা দেখছি আপনাদের, তারা দেখছিলাম যে এটা একটা ভোটের রাজনীতি, আপনারা একটা পপুলিস্ট জায়গা থেকে এই জিনিসটা করতে চাইছেন কিনা, জিনিসটা যতটা মানে ঘটনা তার চেয়ে অনেক বেশি হলো আপনাদের, আমি জানি না মানে কিসের জন্য, সেটাও যদি আপনি একটু বলেন কেন আপনারা এটা করছেন।
না, প্রথমত বিএনপি যে পছন্দ করছে না, এটা শুধু বিএনপি না, অন্যান্য রাজনৈতিক দলে একই ধারাবাহিকতা আছে। কারণ আমরা বরাবরই বলে থাকি একটা জেনারেশনের রূপান্তর হয়েছে, অর্থাৎ পুরাতন যে ওল্ড সিস্টেম, এটা আমরা সেই 3 তারিখে এক দফা দাবি যেটা নাহিদ ইসলাম উত্থাপন করেছিলেন, পুরাতন যে বন্দোবস্ত রয়েছে ফেসিস্ট বন্দোবস্ত, সেটার আমরা বিরোধিতা করছি এবং আমরা নিউ একটি রাজনৈতিক বন্দোবস্ত চাচ্ছি। পুরাতন বন্দোবস্তের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ইনস্টিটিউশন গুলো ধসে পড়েছিল গত 53 বছর, অনেকগুলো রাজনৈতিক দল এসেছিল, তারা এগুলোর কোনো সুষ্ঠু প্রক্রিয়ার মধ্যে গঠন করতে পারেননি। ন্যাশন যে জায়গা ছিল সেটাতে একটা ডিসক্রিমিনেটরি জায়গা ঠেলে দিয়েছিলেন এবং একটি বিভাজনের রাজনীতিতে বাংলাদেশে গত 53 বছর ছিল। তো সেই জায়গা থেকে আমরা যখন উঠে দাঁড়িয়েছি নতুন ভাবে এই